যতই চিল্লাচিল্লি করি আর যতই মারামারি করি আর যাই বলি না কেন, স্বামীর দুর্নাম আর শ্বশুর বাড়ির দুর্নাম যতই করি না কেন, তারা যদি একটা কিছু আবদার করে সেটা না করলে কেমন যেন ভালো লাগে না, তাই না? আমরা মেয়েরা এমনই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রাত 10টা বাজে, আপনাদের ভাই হুট করে এসে বলছে রান্না কী করছো? বললাম যে রান্না তেমন কিছু করি নাই, করব। বললো যে এখন খিচুড়ি করো আর একটু মুরগির মাংস ভুনা করো। যেই বলা সেই কাজ, চলে গেলাম রান্নাঘরে। এখন খিচুড়ি চাপিয়ে দিয়েছি। খুব শর্টকাটে ভাতের যে চাল ছিল সেটা দিয়ে বেশি করে ডাল দিয়ে একটুখানি নরম নরম করে খিচুড়ি বানিয়েছি। মানে একেবারে ল্যাটকা না, তবে একেবারে ঝরঝরা না, একটুখানি মাখা মাখা। আর আমি খিচুড়িটা ভীষণ পছন্দ করে আমার বাসার সবাই। আর এই যে দেখেন 100 টাকার মুরগি দিয়ে আজকে কিন্তু আমার সেই রান্নাটা হবে। মানে এই এক এক পিস মুরগি 100 টাকা করে স্বপ্ন থেকে নিয়ে আসছে আপনাদের ভাইয়া। সাধারণত আমাদের বেশিরভাগ শপিংই মানে গ্রোসারি আইটেমগুলো সবই স্বপ্ন থেকে করা হয়, কারণ আমাদের এই এরিয়াতে স্বপ্ন ছাড়া খুব একটা দোকানপাট নাই। আর এখানে খুব রিজনেবল প্রাইসেও পাওয়া যায়। স্বপ্নের সবগুলো জিনিসই খুব ফ্রেশ থাকে আর সব তাজা তাজা জিনিস থাকে এবং নিশ্চিন্তে বাজার করা যায়, যার কারণে আপনাদের ভাইয়া কোনো ঝামেলা ছাড়া সব সময় এসে স্বপ্ন থেকেই বাজার করে। আর স্বপ্নে একটা ভীষণ ভালো অফার দিচ্ছে, 100 টাকা করে মুরগি। আর এই মুরগিগুলো বেশ একবেলা মোটামুটি আমাদের চারজনার হয়েই যায় খুব সুন্দরভাবেই ভুনা করলে। আর আমি একটু রোস্টের মতো করেই মুরগিটা রান্না করতেছিলাম, একদম ভেজে ভেজে, যাতে করে খেতে ভালো লাগে। যেহেতু ছোট মুরগি খেতে কেমন লাগবে, তাই এই মুরগিগুলা দেখলাম যে বেশ ভালোই লাগতেছে এরকম ভাজা ভাজা করে রান্না করলে, রোস্ট করতে। তাছাড়া বাচ্চারা প্রায়ই চিকেন ফ্রাই খেতে চায়, বিভিন্ন রকম আইটেম তাদের রান্না করে দেওয়ার জন্য এটা একেবারে বেস্ট আমার কাছে মনে হয়, আমাদের মতো মধ্যবিত্তের জন্য। আর হ্যাঁ, স্বপ্ন থেকে বাজার করতে খুব একটা বড় লোক হওয়া লাগবে এমন তা না, তবে স্বপ্ন থেকে বাজার করতে গেলে অবশ্যই আপনাকে একটু দেখে শুনে করতে হবে, কারণ ওখানে অনেক ব্র্যান্ডের অনেক দামি জিনিসও থাকে, আবার মিডিল ক্লাসের জিনিসপত্রও থাকে। বুঝে শুনে করলে মোটামুটি লাভই হয়। আর এই যে কথা বলতে বলতে আমার রান্নাটা কিন্তু প্রায় শেষই হয়ে গেছে। আর মাংসটা কষা কষা করে ফেলছি, সাথে খিচুড়ি আর একটুখানি সালাদও আমি করে নিয়েছিলাম, পেঁয়াজ রসুন দিয়ে আর সাথে একটুখানি লেবু দিয়ে কাঁচা ঝাল, এই আর কি। আর সাথে আমার হাতে বানানো আচারও ছিল, আর শুকনো ঝাল তো থাকবেই। খিচুড়ির সাথে আস্ত পেঁয়াজ খেতে আমি ভীষণ পছন্দ করি। বসে পড়লাম নিচেই, কারণ সবাই মিলে একটু টেবিলের বদলে একটু নিচে খেলে কিন্তু ভালোই লাগে ফ্লোরে বসে। আর এই বিছানাটা যেহেতু আমার ফ্লোরিং করা, তাই এখানেই খেতে বসে গেলাম। যাই হোক, গেল রাতের ব্যাপার। এবার সকালবেলা উঠে আপনাদের ভাইয়া ওই যে প্রতিদিনের রুটিন, সে তো সকাল সকালই উঠে যায়। উঠে যে আমাকে মানে খুবই বিরক্ত করতে থাকে, চা দাও চা দাও। চা কিন্তু সেও খুব ভালো বানায়, কিন্তু আমার হাতেই সে চা খাবে যেভাবেই হোক না কেন, একেবারে ডেকে ডেকে অস্থির করে দেবে। যদিও তার সাথে আমার অনেক মতের অমিল, তারপরেও সে যেন আমাকে ছাড়া চলতেই পারে না, আমিও তাই। এটাই হয়তো বা ভালোবাসা। যাই হোক, এই যে সকালবেলা দেখতেছি টোস্ট মুড়ি কিছুই নাই, তাই দুইটা ফ্রোজেন পরোটা ভেজে দুজনে চা খেয়ে নিলাম। আর সকালেও কিন্তু সেই খিচুড়িটাই খেয়েছি, সাথে একটুখানি মাংস ডিম ভাজি। আপনারা যারা বুড়ো বুড়ির দুষ্টু মিষ্টি প্রেমের গল্পটা শুনেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের বৃষ্টিটা কেমন গেল অবশ্যই জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।